বিসমিল্লাহি রহমান রহিম। সুখবর, সুখবর, দারুণ সুখবর। এখন থেকে ভূগোল হাট বাজারে, এখন থেকে ভূগোল হাট বাজারে মা বাবার দোয়া রাজ্জাক ভাইয়ের ফার্মাসিতে বেলা তিনটা থেকে রুগী দেখবেন। এখন থেকে ভূগোল হাট বাজারে মা বাবার দোয়া রাজ্জাক ভাইয়ের ফার্মাসিতে বিকেল তিনটা থেকে রুগী দেখবেন। মেডিসিন, মা ও শিশু, চর্ম, যৌন, বাত ব্যথা, হাত পা জ্বালা পোড়া ও সার্জারিতে অভিজ্ঞ doctor Mohammad Abu Musa, doctor Mohammad Abu Musa, D M F Dhaka, B H and F P S, উপ-সহকারী community medical officer in charge, Bhadra union স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, নাগরপুর, টাঙ্গাইল। মনে রাখবেন, ভূগোল হাট বাজারে মা বাবার দোয়া রাজ্জাক ভাইয়ের ফার্মাসিতে বেলা তিনটা থেকে মেডিসিন, মা ও শিশু, চর্ম, যৌন, বাত ব্যথা, হাত পা জ্বালা পোড়া ও সার্জারিতে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ আবু মুসা নিয়মিত রোগী দেখছেন। রোগী দেখার ভিজিট মাত্র একশো টাকা। সেবা নিন, সুস্থ থাকুন, সুস্থ সুন্দর জীবন যাপন করুন।